নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, গ্রুপ টপ করে ডুরান্ডের নক আউটে চলে গেল ইস্ট বেঙ্গল। শেষ ম্যাচের আর কোনো গুরুত্ব থাকলো না ইস্ট বেঙ্গলের। সেই জন্য ইস্ট বেঙ্গল কিন্তু এখন বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করতে পারবে। আশা করি জুনিয়র প্লেয়াররা লাস্ট ম্যাচে সুযোগ পাবে, সেটা তো পরে বোঝা যাবে। কালকে ম্যাচ দেখে কিন্তু প্রচুর মিক্স রিয়াকশন আসছে। অনেকেই খেলা দেখে খুশি, আবার অনেকে বলছেন নামধারীর মতো টিমকে এক গোলের বেশি কেন দেওয়া গেল না, তাহলে কি এবারও টিম ভালো হয়নি, এই প্রশ্ন তারা তুলছেন। এইবার এই মিক্স রিয়াকশনের মধ্যে দিয়ে কিছু ফ্যাক্ট আমরা বলবো। প্রথমে বলবো হামিদকে নিয়ে। প্রথম কথা হচ্ছে যে যত বড় স্ট্রাইকার হোক না কেন, ফার্স্ট ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট। প্রথমে এসেই দলের সঙ্গে মানিয়ে নেওয়া, বোঝাপড়া গড়ে তোলা সহজ কাজ নয়। সেখানে এসে তো হামিদ প্রথম ম্যাচেই গোল করে দিয়েছে, তা সে পরে যতই চান্স মিস করুক না কেন, হামিদের মধ্যে কিন্তু একটা ছটফটে ভাব আছে, রান নেয়, জায়গা নেয়, যেটা কিন্তু ডিমির মধ্যে নেই। তো হামিদকে আরো সময় দিতে হবে। হামিদ কিন্তু গোল পোচার, ও গোল করে দেবে, তাই এখন থেকে ক্রিটিসাইজ করে কোনো লাভ নেই। এরপরে বলি রাশিদ আর মিগুয়েল জুটির কথা। ইস্ট বেঙ্গলের মাঝমাঠে কালকে রাশিদ আর মিগুয়েল ফুল ফুটিয়েছে। দুজনের বোঝাপড়া খুবই ভালো ছিল। মিগুয়েল ওরকম আনফিট অবস্থায় যেরকম খেললো, আস্তে আস্তে ফিট হলে কিন্তু আরো ভয়ঙ্কর খেলবে মিগুয়েল। এদিকে রাশিদও দারুণ দারুণ পাস বাড়াচ্ছিল, পুরো মাঠ জুড়ে খেলছিল রাশিদ। এই মিগুয়েল আর রাশিদ জুটি যদি দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু এবছর ভালো ফল করবে ইস্ট বেঙ্গল আশা করি। এছাড়া আরেকজন নতুন বিদেশি কেভিন সিবিলে এত কম সময় খেললো যে কিরকম প্লেয়ার ভালোভাবে বোঝাই গেল না। প্লাস ইস্ট বেঙ্গলের হাফে তো অ্যাটাকই আসছিল না যে বোঝা যাবে। সিবিলেকে আরো কয়েকটা ম্যাচ দেখে তারপরে কিন্তু বোঝা যাবে। আর যেই সব চিন্তার বিষয় আছে সেগুলো হলো সাউল ক্রেসপো, নন্দকুমার, এরা তো খেলার মোমেন্টামই নষ্ট করে দিচ্ছিল, এরা কিন্তু একদমই ফর্মে নেই। আর ইস্ট বেঙ্গলে একজন রাইট ব্যাক অবশ্যই চাই, রাকিবকে দিয়ে হবে না। তো এই ব্যাপারগুলো এখন ইস্ট বেঙ্গলকে শর্ট করতে হবে। যাই হোক, এরপরে যদি আমরা একটু আপুইয়াকে নিয়ে কথা বলি, তো আপুইয়ার যে চোটটা লেগেছিল সেটা কিন্তু পরীক্ষা করার পর Mohun Bagan ম্যানেজমেন্ট বলেছে আপুইয়ার চোট গুরুতর নয়, ডায়মন্ড হারবার ম্যাচের আগে আপুইয়া অ্যাভেলেবেল হয়ে যাবে। এরপর যদি আমরা একটু আজকের মিটিংটা নিয়ে কথা বলি, তো আজকে তো এআইএফএফ আর বারোটা ক্লাবের মধ্যে মিটিং হচ্ছে। মিটিংটা কিন্তু দুপুর দুটো আড়াইটা থেকে হচ্ছে দিল্লিতে। এবার Mohun Bagan তো বলেই দিয়েছে এই মিটিংয়ে থাকবে না, কিন্তু ইস্ট বেঙ্গল ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে কিন্তু এই মিটিংটা অ্যাটেন্ড করছে। এরকম একটা মিটিং এই প্রথম হচ্ছে যেখানে একসাথে বারোটা দল আর এআইএফএফ একসাথে বসে কিন্তু এর সমাধান বের করার চেষ্টা করছে। এটা ভারতীয় ফুটবলে এখন সব থেকে ইম্পর্টেন্ট মিটিং, কারণ উড়িষ্যা বেঙ্গালুরু যেমন প্লেয়ারদের স্যালারি বন্ধ করে দিয়েছে, সেই পথ ধরে চেন্নাইও এবার সেম কাজ করলো। তারাও এই অজুহাত দেখিয়ে কিন্তু কন্ট্রাক্ট সব বাতিল করে দিতে চাইছে। তো রোজ নতুন নতুন দলের আইএসএল ছেড়ে দেওয়া, প্লেয়ারদের ছেড়ে দেওয়া, এর তো একটা সমাধান বের করতে হবে। সেই জন্যেই আজকের মিটিংটা করা হবে, সেই জন্যই কিন্তু মিটিংটা এত ইম্পর্টেন্ট। দেখা যাক এবার এই মিটিং থেকে কি ফলে বেরিয়ে আসে। এরপরে বলি, Mohun Bagan এর ডিমিট্রি পেট্রাটস কিন্তু আজকে রাতেই কিন্তু কলকাতা বিমানবন্দরে আসছে। Mohun Bagan ডায়মন্ড হারবার ম্যাচের আগে সমস্ত বিদেশিদের নিয়ে চলে আসছে, ফলে Mohun Bagan এর ইন্টেন্ট কিন্তু বোঝা যাচ্ছে।
ডুরান্ডে সব বিদেশিকেই তারা নামাবে, কারণ গ্রুপ টপ করলে একটা ডার্বি হতে চলেছে পরের রাউন্ডেই। সেই জন্যই কিন্তু Mohunbagan এখন থেকেই সমস্ত বিদেশিদের রেডি রাখছে। এরপরে যদি আমরা একটু জয় গুপ্তাকে নিয়ে কথা বলি, তো জয় গুপ্তার কেসটা সকলের কাছে একটা ধোঁয়াশা। জয় গুপ্তার সাইন হয়ে গেছে, গোয়ার সাথে ডিল হয়ে গেছে, তাও জয় গুপ্তা ইস্ট বেঙ্গলে এখনো আসছে না কেন, যেখানে সমস্ত বিদেশিরা পর্যন্ত চলে এসেছে। তো বন্ধুরা বলে রাখি, সব প্লেয়ারদের কন্ট্রাক্টে একটা ক্লজ থাকে, সিজন ক্যান্সেলেশন ক্লজ। যদি কোনোভাবে আইএসএল মরশুম না হয় সেক্ষেত্রে কিন্তু ক্লাবগুলোর অধিকার আছে প্লেয়ারদের চুক্তি বাতিল করে দেওয়ার, যেটা এখন বিভিন্ন ক্লাব করছে। এই কাজটা কিন্তু গোয়া করেনি। গোয়ার সাথে ইস্ট বেঙ্গলের এমনভাবে চুক্তি হয়েছে যে যেই মুহূর্তে আইএসএল অ্যানাউন্স হবে, ডেট ফিক্সড হবে, সেই মুহূর্ত থেকে জয় গুপ্তা ইস্ট বেঙ্গলের প্লেয়ার। এবার এখন যদি গোয়া অন্যান্য দলের মতো প্লেয়ারদের সাথে চুক্তি বাতিল করে দিত, সেক্ষেত্রে কিন্তু জয় গুপ্তা তৎক্ষণাৎ ইস্ট বেঙ্গলে চলে আসতো এবং তখন গোয়াকে আর ট্রান্সফার ফিও দিতে হতো না ইস্ট বেঙ্গলের। কিন্তু গোয়া এই কাজটা করেনি, তারা এএফসি খেলবে, প্লেয়ারদের স্যালারি দিচ্ছে, সবকিছু করেছে। তো আইএসএল এখন যখন অ্যানাউন্স হবে তখন জয় গুপ্তা ইস্ট বেঙ্গলে আসবে, এরকম একটা খবর কিন্তু চলছে। নইলে জয় গুপ্তা তো ইস্ট বেঙ্গলের সব পোস্টে লাইক করছে, East bengal প্লেয়ারদেরও ফলো করছে, সবকিছু করছে, কিন্তু প্র্যাকটিসে জয়েন করছে না। দেখা যাক এখন জয় গুপ্তা কবে দিয়ে প্র্যাকটিসে জয়েন করে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।